দেখো গাইস, আমি যেখানে কাটোয়া গেছিলাম দিদির বাড়িতে, তো দিদির মেয়েটা আমাকে মানে আমাদের সবাইকে কোল্ড কফি করে খাওয়াবে। তো কফি আর এই পাউডার দুধ ও ভালো করে গুলে নিচ্ছে। গুলে কি করবে আর হ্যাঁ গুলে নেবে, দিয়ে তাও আবার মিক্সিতে গুঁড়ো করবে পরে। তো আগে ও পাউডার দুধ আর কফি দিয়েছে, কফি দিয়ে নিয়েছে, ঠিক আছে। আর এদিকে চাল ভিজিয়ে রেখেছে, রাতে পোলাও হবে আর পনির হবে, আর সকালে চিকেন আর রাইস হয়েছিল। এদিকে দিদির পনির হয়ে গেছে করা, ঠিক আছে, আর পোলাওটা বাকি আছে। তো আগে আইসক্রিম, আগে কোল্ড কফিটা আমরা খেয়ে নেবো, তারপরে আমরা এগুলো বাদ বাকি খাবো, ঠিক আছে। আগে এই যে দুধ এবার ইয়ে কফি এবার ইয়ে করছে, মিক্সির মধ্যে করে নিয়েছিল, ঠিক আছে। মিক্সিটা দেখাতে পারলাম না, ওই চিনি দুধ সব গুঁড়ো করে নিয়েছিল মিক্সিতে ভালো করে, আবার বরফটাকেও গুঁড়ো করেছিল চিনিতে, ঠিক আছে, মিক্সিতে বরফটাকেও গুঁড়ো করেছিল। তারপরে হচ্ছে তারপরে গ্লাসে দেওয়ার পর আবার বরফ দিয়ে দিয়েছিল। মানে দারুণ লেগেছিলো খেতে, সত্যি খুব ভালো লেগেছিলো। আমি তো বাড়িতে আবার ট্রাই করব, আমার ভীষণ ভালো লেগেছে খেতে। তো সবাই রাত দশটার সময় তখন কোল্ড কফি খেয়ে তারপরে আমরা বারোটার সময় একটু পনির আর ওই পোলাও খেলাম। একটু ব্যস্ত ছিলাম আমরা সবাই, সেই আর কি, সেই জন্য দেরি হয়ে গেছিলো। বাড়িতে একজন এসেছিলো, তার সঙ্গে আমার আর দিদির একটু মানে দরকার ছিল বলে আমাদের দেরি হয়ে গেছিলো, বারোটা বেজে গেছিলো খেতে। সেই দরকারটা কেন সেটা আমি তোমাদেরকে পরে জানাবো, সেটাও একটা বিশেষ দরকার ছিল বলেই করে আমি কতগুলো জিনিস তৈরি করেছি, তো তোমাদের সেগুলো পরে দেখাবো, ঠিক আছে। তো দেখো এখন কোল্ড কফি খাওয়া হচ্ছে, সবাইকে দিদি দিচ্ছে। তো কে কতক্ষণে আর কি গ্লাস নেবে, আমি আর আমার মেয়ে তো সামনেই আছি, যে যেই গ্লাসটা বেশি দেখবো সেটাই আমি আর আমার মেয়ে নেবো। সে তাতে যে যা ভাবছে কিছু বা আমার ভাবার দরকার নেই। তো আগে আমি মেয়ে আর আমি দুজনেই ফার্স্ট দাঁড়িয়ে আছি। দিদি আমাদের অনেক কিছুই বলছে যে এরা আগে নেবে, আমি বলছি সে যা তুমি বলতে পারো, কিন্তু দুধটা যখন দোকান থেকে কষ্ট করে এনে দিয়েছি তখন নিশ্চয়ই আমি ইয়ে করবো, খাবো আগে। তো ওই যে দিদির মেয়ে এদিকে মিক্সিতে গরম করে বরফটা বার করলো, ওগুলো পর মানে দেখাতে একটু ভুল হয়ে গেছে, বরফটা আগে গুঁড়ো করে নিয়েছিল মিক্সিতে, তারপরে দুধ, তারপরে আরও সব কিছু গুঁড়ো করেছিল। এটা হচ্ছে এই দিদি, ঠিক আছে। দেখো কি সুন্দরভাবে করছে, খুব ভালো করেছিল সত্যি করে। চিনিটাও গুঁড়ো করে নিয়েছিল আর দারুণ করেছিল কোল্ড কফি, ওর মানে তুলনা হয় না। দিদির মেয়েটা খুব সত্যি খুব সুন্দর করেছিল। ও এদিকে তৈরি করছে, বলছে কিন্তু আমাকে তুলবে না, তুমি এগুলো তোলো। ও আবার পছন্দ করে না ভিডিও ফিডিও করা। আমি তোর কোনো চিন্তা নেই, আমি তোকে তুলবো না, তা এমনিই করবো, ঠিক আছে? বলছে ঠিক আছে। দিয়ে দেখো সব তৈরি করছিলো সরঞ্জাম সব নিয়ে টিয়ে, সকাল থেকে সব এসবের প্রোগ্রাম হচ্ছিলো। দিয়ে এদিকে করছে, এদিকে চিনি দিচ্ছে, চিনি অনেকটাই লেগেছিলো যেহেতু এতটা দুধ, ঠিক আছে, দু কেজি দুধ আছে এখানে। হ্যাঁ, ফুটিয়ে ফুটিয়ে ঠান্ডা করে তারপরে করেছে। তোমরা সবাই খেয়েছো জানি, আশা করি সবাই জানো। তবু আমরা আমাদের মতন কীভাবে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না কিন্তু, ঠিক আছে? পুরো ভিডিওটা সবাই দেখো কিন্তু, তোমাদেরকে সবাইকে একটাই রিকোয়েস্ট, পুরো ভিডিওটা তোমরা কিন্তু প্লিজ দেখো।
এদিকে সব এদিকে সব জোগাড় হচ্ছে, ওদিকে মাও ব্যস্ত, এদিকে মেয়েও ব্যস্ত, ঠিক আছে। লোকনাথ বাবা পুজোর উপলক্ষে আমরা গেছিলাম, তো দিদি ওই দিদির বাড়ি একদিন ছিলাম, এখানেই আমরা দুদিন ছিলাম, ঠিক আছে। আমাদের আজকে বিকালে যাওয়ার কথা ছিল, তো দিদি বললো না বিকালে কোল্ড কফি হবে আর রাতে হবে পোলাও আর পনির। আমি বলছি আমরা সকালেই তো চিকেন আর রাইস খেলাম, বলছে না খেতেই হবে। টাটা গাইস, আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।